হ্যালো এভরিওয়ান, Piu's vlog আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। তো আজকে আমি ভিডিওটা করব হচ্ছে একটু অন্যরকম ভিডিও। আমার ছেলের পয়লা বৈশাখে কী কী শপিং হয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আজকে আমি দেখো সেজে গুজে একদম চলে এসেছি, যদিও এটা আমি আগামীকাল পোস্ট করবো, তোমার ভিডিও দেখতেই পাবে। আর আজকে আমি ভিডিওটা করছি তো জন্য সেজে গুজেই রয়েছি, পুজো করতে গেছিলাম, তোমরা সেই ভিডিও অবশ্যই পাবে, তো দেখতে থাকো। তো চলো আগে আমি ফার্স্টে দেখাই আমার বর যে জামাটা দিয়েছে আমার ছেলেকে, এই যে এই জামাটা, এটা তোমরা হয়তো ভ্লগে দেখেছো কোনো একটা ভ্লগে, তবুও আমি এখন পুরো আর কি জামাগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এই একটা জামা, এটা দিয়েছে আমার বর, আরেকটাও দিয়েছে, এই যে এটা হচ্ছে আরও একটা, ওই হলুদ জামাটা পরানো হয়ে গেছে আজকে সকালবেলা। এই যে এই আর একটা জামা দিয়েছে, এটাও দিয়েছে ওর বাবা ওকে। আর হলো এবার দেখাই ওর ঠাম্মি কি দিয়েছে। ওর ঠাম্মি ওকে এই যে এই একটা জামা দিয়েছে, এটাও ওর পরা হয়ে গেছে, ও আজকেই এটা পরেছে। আর দুটো গেঞ্জি দিয়েছিল, ওটাও পরা হয়ে গেছে ওর। এবার দেখাই তোমাকে ওর দিদা কি দিয়েছে। ওর দিদা ওকে দিয়েছে এই যে এই জামাটা, কি সুন্দর না দেখো প্রিন্টটা, মানে খুব সুন্দর প্রিন্ট, খুবই পছন্দ হয়েছে। আর আমার তো সাদা কালার খুবই ভালো লাগে, আমার বরেরও তাই। আর প্রিন্টটা আমার দারুণ লেগেছে, এটা হচ্ছে হ্যান্ড প্রিন্ট করা, তো কাপড়টাও ভীষণ সফট, ওটাও দিদা দিয়েছে ওকে। এই একটা দিয়েছে, আর দিয়েছে হলো এই যে দুটো স্যান্ডো গেঞ্জি, এই যে এই যে এই একটা। আর ডিজাইনগুলো দেখো সেমই ডিজাইন, আর কালারটা হচ্ছে আলাদা। খুব এটা সব থেকে উপকার হয়েছে আমার ছেলের ক্ষেত্রে, কেন বলো তো? কেননা কাপড়টা ভীষণ সফট। আর তারপরে দেখো আরও একটা দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি আমি, এই জামাটা, এটাও আমার মাই আমাকে আমার ছেলেকে দিয়েছে আর কি। তো এই যে এটাও একটু বড় হয়েছে আমার ছেলে, তো এটা আমি রেখে দেবো, এটা পরেও পরাতে পারবো। দেখো কালারটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে আমার। আর এই কালারে না ওর আরও একটা জামা হয়েছে, দেখলো বাবা ওকে দিয়েছে, তো এই সেম কালার দুটো আর কি জামা হয়ে গেছে। চলো এরপরে আসছি আমার বড় ননদ, মানে ওর বড় পিসি দিয়েছে ওকে এই যে এই সেটটা, এটাও বড়, এটা আমি আর খুলে দেখালাম না, এটাও কটনের ওপরই জামাটা, এই যে এটা ওর বড় পিসি দিয়েছে ওকে। তো কেমন হয়েছে আমার কমেন্টে জানিও, ঠিক আছে। আর হলো এটা দিয়েছে আমার মেজো জেঠু, সম্পর্কে ওর মেজ দাদু হয়। এই যে এই গেঞ্জি প্যান্টের সেটটা, এই যে গেঞ্জি আর এই যে ব্লু কালারের প্যান্ট, ব্লু ঠিক না এটা তুতে হয়ে যাচ্ছে, তো এই যে এই সেটটা দিয়েছে। আর হলো এবার আসছি আমার সম্পর্কে হচ্ছে সেজো মামা শ্বশুর আর মামি শাশুড়ি এই এটা দিয়ে গেছে। তোমরা এটা আজকের ভিডিওতে দেখেছো, তাও আমি এখন যেহেতু শপিংয়ের ভিডিও করছি ওই জন্য এটা দেখিয়ে দিচ্ছি। এই যে দুটো গেঞ্জি প্যান্টের সেট, ওর সব রকম স্যান্ডো গেঞ্জি থেকে শুরু করে টি শার্ট শার্ট সবই আমার ছেলের হয়েছে এবছর। তাহলে ভাবো এখনই যদি পয়লা বৈশাখে এতগুলো জামা হয়, আর তো পুজো পড়েই আছে। দেখো এই যে আমি খুললাম না পুরো গেঞ্জিটা, এই যে হচ্ছে, এই যে এটা রয়েছে ইয়েলো কালারের গেঞ্জিটা, এই যে খুব সুন্দর হয়েছে কালার কম্বিনেশন না সবাই দিচ্ছে, আমি দেখছি মানে খুব ভালো লাগছে কালার কম্বিনেশনগুলো। এবার আসছি আমার হাজব্যান্ডের স্যার দিয়েছে ওকে জামাগুলো। এই যে এটা একটা, এটা সেট রয়েছে গেঞ্জি প্যান্টের, প্যান্টটা ওদিকে রয়েছে হয়তো। এই যে একটা গেঞ্জি, এই যে একটা শুধু প্যান্ট, এটা সিঙ্গেল প্যান্ট রয়েছে। আর এই যে একটা গেঞ্জি রয়েছে, আর হলো এই যে একটা গেঞ্জি। এইগুলো না একদম ওর মানে সাইজেস এখনই হবে, এটা রেখে দিলে আমি আর পরে ওকে পরাতে পারবো না। আর এই যে এই একটা গেঞ্জি। তো কেমন হয়েছে আমার ছেলের জামাগুলো? আমার ছেলের মোট 18টা না 20টা মতন জামা হয়েছে। তো মানে রাখার আমি আর জায়গা পাচ্ছি না যাকে বলে। তো কেমন হয়েছে জামাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি আমার চ্যানেলে এরকম ভিডিও ফার্স্ট টাইম করলাম, কেমন লাগলো ভিডিওটা সেটাও কিন্তু আমার কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।